ভালো আমল করে, মানুষদেরকে দাওয়াত দেয় আল্লাহর বিধানের দিকে, রবের বিধানের দিকে, এবং নিজে স্বীকার করে স্বীকৃতি দেয় দুনিয়াবাসীর কাছে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম, আমি আমার জীবনের সব কিছু আল্লাহর হুকুমের কাছে, রবের কাছে আমি বিলিয়ে দেব, আল্লাহর হুকুমের বাইরে আমার কোনো কাজ হতে পারে না। এভাবে জীবনটাকে যারা আল্লাহর জন্য উৎসর্গ করে দেবে, মুসলিম হিসাবে স্বীকার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেই ব্যক্তি হলো, সেই ব্যক্তির কথা, সেই ব্যক্তির কাজ, সেই ব্যক্তির স্বীকৃতি হলো সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সে হলো সবচাইতে, তার কথা হলো সবচাইতে উত্তম পন্থা। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো আর মন্দ, হক আর বাতিল, সওয়াব আর গুনাহ কখনো সমান হতে পারে না, সমান হতে পারে না। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, মন্দ আর ভালো কখনো সমান হতে পারে না। যখন ভালো কাজের কাজ করবে, ভালো কথার দাওয়াত যখন দেবে, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার দাওয়াত যখন দিবে মানুষদেরকে, তখন তোমার উপর যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা ইসলাম বিদ্বেষী, যারা মুনাফিক, যারা কাফের, এদের পক্ষ থেকে বিভিন্নভাবে আপনার উপর নির্যাতন আসবে, হকপন্থীদের উপর মামলা হামলা হবে, বিভিন্ন কটূক্তি করবে, সমালোচনা করবে, বিভিন্নভাবে অভিযোগ করবে, অসম্মান যখন করবে, তখন যারা হকপন্থী, যারা সত্যবাদী, রব হিসাবে আল্লাহর স্বীকৃতি দেবে, রবকে যারা স্বীকার করবে, মুখে স্বীকৃতি দেবে, আল্লাহর বিধান যারা পালন করবে, যারা দাওয়াতের কাজ করবে, তাদের উচিত হবে ধৈর্য ধারণ করবে এবং তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, সুযোগ পেলে তাদের সাথে ভালো ব্যবহার করে, তাদের সাথে মালা, তাদের কাছে ব্যবহার করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে আকল নামে একটা শক্তি দিয়েছেন। প্রত্যেক মানুষ ভালো কোনটা, মন্দ কোনটা সেটা বুঝতে পারে। মানুষ ভালো বুঝে, খারাপ বুঝে। যারা লিডার, যারা নাস্তিক, যারা মুনাফিক, যারা কাফের মুশরিক, এরাও বুঝে ভালো কোনটা, খারাপ কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে আকল নামে একটা শক্তি দিয়েছেন, তারা বুঝে। যখন তারা দ্বীনের কাজ করবে, আল্লাহর কালিমার দাওয়াত যখন দিবে, তখন বিরোধিতা করলেও তাদের সাথে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজা, বুদ্ধিমত্তার সাথে কৌশলে তাদের সাথে আচরণ করবে, সুযোগ পেলে তার ভালো ব্যবহার দিয়ে তাদেরকে শিক্ষা দিবে। একদিন না একদিন সেই শত্রু, সেই মুশরিক, সেই মুনাফিক, সেই ইসলাম বিদ্বেষী বুঝে তোমার সাথে বন্ধুত্ব সৃষ্টি করবে, তোমার সাথে অন্তরঙ্গ বন্ধুয়ে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা বলতেছেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু তোমার শত্রুরাও তোমার ওয়ালিয়ুন হামিম, অন্তরঙ্গ বন্ধু পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকের আয়াত থেকে বোঝা যায়, আমরা যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করি, মুখে স্বীকার করি, অন্তরে বিশ্বাস করি, আল্লাহর বিধানকে যথাযথভাবে যারা পালন করি, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে সহযোগিতা করবেন। আর যারা দ্বীনের উপর থাকে, যারা দ্বীনের আল্লাহর হুকুম আহকাম যারা আমল করে চলে, তাদের কথা, তাদের কাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে দামি, তাদের কাজ হলো সবচেয়ে দামি। সম্মানিত উপস্থিতি, এখন আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামী করি, আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামী যারা করি, তারা কিসের কথা বলি? আমরা কথা বলি, আমাদের জামাত ইসলামের গঠনতন্ত্রে আছে, আমাদের মূল লক্ষ্য হলো সমস্ত নবীরা যেই কালিমার দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের দাওয়াত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা স্বীকার করি আল্লাহকে রব হিসাবে, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রব হিসাবে স্বীকার করব। আল্লাহর সমস্ত বিধিবিধান ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে সর্বক্ষেত্রে আল্লাহর বিধানকে আমরা মেনে চলবো। সেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা রব হিসাবে আল্লাহকে।